হুগলি জেলা হাসপাতালে জীবনদায়ী অক্সিজেন প্ল্যান্ট হঠাৎ দেখলে মনে হতে পারে শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্র। রকেট উৎক্ষেপণের জন্য প্রস্তুত মহাকাশযান, দাঁড়িয়ে দেখলে ভুল ভাঙবে। এটা আসলে বিশাল আকার জাম্বো অক্সিজেন সিলিন্ডার, যে সিলিন্ডারে তেরো হাজার লিটার তরল অক্সিজেন জমা থাকবে। রাজ্য সরকারের পঞ্চাশ লক্ষ টাকা খরচে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে তৈরি হয়েছে এই প্রকল্প। হুগলি জেলা হাসপাতাল চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে লিকুইড মেডিকেল অক্সিজেন বা এলএমও প্ল্যান্ট বসেছে। এতদিন অক্সিজেন ছোট ছোট সিলিন্ডারে ভরে গাড়ি করে আনা হতো। এখন জাম্বো সিলিন্ডার থেকে সরাসরি ওয়ার্ডে অক্সিজেন সরবরাহ হবে পাইপলাইনের মাধ্যমে। এর ফলে বছরে চার কোটি টাকা সাশ্রয় হবে স্বাস্থ্য দপ্তরের। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিকর জানান, অক্সিজেনের চাহিদার কথা মাথায় রেখে স্বাস্থ্য দপ্তরে আবেদন করা হয়েছিল। সেই মতো পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ হয়। তরল অক্সিজেন ট্যাঙ্কারে করে ভরে দিয়ে যাবে, তা দশ দিন চলবে। শেষ হওয়ার আগে আবার রিফিল করা হবে। গাড়ি করে ছোট সিলিন্ডারে অক্সিজেন ভরে আনায় অনেক ঝক্কি ছিল, তা আর পোহাতে হবে না। যে কর্মীরা অক্সিজেন সরবরাহের দায়িত্বে থাকতেন তাদের আর চব্বিশ ঘন্টা সতর্ক থাকতে হবে না। পাইপলাইন করাই আছে হাসপাতালে, যার মাধ্যমে সরাসরি আইসিইউ, ওটি থেকে প্রয়োজনীয় সব ওয়ার্ডে রোগীর বেডে পৌঁছে যাবে অক্সিজেন। এতে করে এককালীন হয়তো কিছু টাকা খরচ হলে, কিন্তু এর ফলে দীর্ঘমেয়াদী সুবিধা হবে। যে সংস্থাই কাজ করেছে তারাই রক্ষণাবেক্ষণ করবে। এলাকার বাসিন্দা থেকে রোগীর পরিজন বলছেন, অক্সিজেনের প্রয়োজন মেটাতে স্বাস্থ্য দপ্তরের এই উদ্যোগ খুবই কাজে লাগবে। করোনাকালে অক্সিজেনের হাহাকার দেখা দিয়েছিল, সেই রকম পরিস্থিতি হলে এবার আর কোনো সমস্যা হবে না। ইমামবাড়া জেলা হাসপাতালে সাড়ে ছশো বেড আছে, আগামী দিনে আরও বেড বাড়বে, তখন এই প্ল্যান্ট খুবই কার্যকরী হবে বলে জানান হাসপাতালের সুপার অমিতাভ মণ্ডল। তিনি বলেন, বছরে দশ কোটি টাকা খরচ হতো অক্সিজেনের জন্য, এখন তা থেকে প্রায় চার কোটি টাকা সাশ্রয় হবে।
এলএমও যে প্ল্যানটা তৈরি হয়েছে সেটা আমাদের নেক্সট অবজারভেশন করা যাচ্ছে যে আমাদের একশো বেডের একটা সিসিবি তৈরি হচ্ছে, তারপরে আমাদের ছশো পঞ্চাশ বেড আছে। সেই সব কিছু নিয়ে যে পরবর্তীকালে যে আপকামিং যে বিভিন্ন রকমের যে যে জিনিস বাড়ছে, যেমন হচ্ছে করোনার সময় যেটা দরকার হয়েছিল অক্সিজেনের একটা ঘাটতি, এসবে এইসবের দিকে মাথায় রেখেই আমাদের এলএমও প্ল্যানটার আমরা প্ল্যান আমরা স্বাস্থ্য ভবনে বলেছিলাম যে আমাদের দরকার, সেভাবে স্বাস্থ্য ভবন থেকে এটাকে প্ল্যানটাকে আমাদের অনুমতি দেয় এবং ওইখান থেকেই স্বাস্থ্য ভবনের মাধ্যমে ওইটাকে মানে প্রজেক্টটাকে কনস্ট্রাকশনের ব্যবস্থা করে। ম্যাক্সিমামটাই আমাদের কনস্ট্রাকশনটা কমপ্লিটের দিকেই হয়ে গেছে, শুধুমাত্র একটা কমিশনিং মানে যেটা মানে ফাংশনিংটা কতটা হয়েছে কি না, মানে কমপ্লিট কাজ হয়ে গেছে। এবারে সেটাকে ট্রায়াল রান আমরা হয়তো পঁচিশ তারিখে করার একটা প্রবাবিলিটি একটা ডেট দিয়েছে, সেটা হলে তারপরে বুঝতে পারবো আর কি। এটা হওয়ার জন্য আমাদের যে ইয়ারলি যে একটা অক্সিজেন যে যে হতো পাইপ লাইনের মানে সিলিন্ডারের মাধ্যমে দশ কোটি টাকা মতো ইয়ারলি খরচ একটা ছিল, সেটা এলএমও হলে একটা কস্ট এফেক্টিভ হবে, মিনিমাম ওইটা হয়তো নেমে এটা ছ ছ লাখ টাকার মতো হবে। প্লাস হচ্ছে পেশেন্টের এই হঠাৎ করতে অক্সিজেন নেই বা এই যে ঝামেলাগুলো, এই যে অসুবিধাগুলো, সেটাতে আমরা কিছুটা ওভারকাম করতে পারবো। তাতে আমাদের যেহেতু আমাদের ছশো পঞ্চাশটা বেডের মধ্যে বেশিরভাগই বেডই আমাদের অক্সিজেনের পাইপলাইনের মধ্যে মানে সব কিছুই আছে, মানে সিস্টেমটা তৈরি করা আছে। এই সিস্টেমটা ডেভেলপ হওয়ার পরে আমাদের পরিষেবাটা আর একটু উন্নত মানের হবে, বা আমাদের পেশেন্টের হঠাৎ করতে যদি কোনো আপসার্জ কোনো কোনো মানে যদি আসে, যেমন করোনার মতো কোনো রকম এরকম কোনো রকমের এপিডেমিক অবস্থায় যদি আসে, তাহলে আমরা আগে থেকে প্রিপেয়ার হয়ে থাকতে পারলাম।
এই অক্সিজেন, এই যে প্ল্যান্টটার কি কাজটা কি?
এটা লিকুইড অক্সিজেন থাকবে, এই অক্সিজেনটা আমাদের ওইখান থেকে এলে পুরো বেডে আমাদের অক্সিজেন সাপ্লাই থাকবে সবসময় পেশেন্ট,
মানে ওটা গ্যাস,
ফলে বাইরে দিয়ে যে সিলিন্ডার,
মানে লিকুইড অক্সিজেন, এটাতে এলএমওটা হচ্ছে লিকুইড অক্সিজেনটা আমাদের প্ল্যান্টের মধ্যে থাকবে, ওই সিলিন্ডারের মাধ্যমে এটা অক্সিজেন একটা যে লাইন আছে সেটার মাধ্যমে তোমার বেড টু বেড সেটা দিয়ে থাকবে। তাছাড়া ওইটা লিকুইডটা যখন আমার ভ্যাকুয়াম হবে তখন সেটা গ্যাস হবে, গ্যাস হয়ে সেটা অক্সিজেনটা সেটা পাবে। ওইটাকে খুব কম্প্রেস প্রেশার করার জন্য যে কোনো গ্যাস থেকে লিকুইড ফর্ম হয়, সেই লিকুইড ফর্মটাকে আমাদের ঢালা হবে, সেই লিকুইডটা যখনই আমার ওই পেশেন্টের কাছে যাবে সেটা মানে গ্যাসের আকারেই যাবে, পৌঁছাবে আর কি।
মানে এই ধরনের, হুম হুম
যেমন যেমন এলপিজি গ্যাসের মানে সিলিন্ডারের মতো, যখন মানে খুব প্রেশারের মাধ্যমে লিকুইড হিসাবে করা হয়, তারপরে যখন আমরা যখন মানে মানে গ্যাস জ্বালিয়ে ওভেনটা করি, সে যখন হচ্ছে তার গ্যাসের মাধ্যমে হয়, ঠিক সেই টাইপেরই একটা আমাদের
ফলে এই যে বাইরে দিয়ে যে সিলিন্ডার আসতো সেই সিলিন্ডার।
সেটা সেই সিস্টেমটাও আমাদের চালু থাকবে, মানে কিন্তু মানে সব রকমের ডবল টাইপের আমরা মানে প্রিকশন থাকবে। তাহলে যখন এটা ব্যবহার বেশি হবে সেটা কমে যাবে, মানে দুটো প্যারালাল সিস্টেমই আমার থাকবে। মানে যখন সাপোজ এটা যদি কিছু রকমের ব্রেক কাউন্ট করে তখন আবার ওই সিস্টেমটাই থাকবে, মানে দুটো সিস্টেমটাই আমরা প্যারালালি রান করা।
সিলিন্ডারে স্যার কত খরচা হবে?
ইয়ারলি আমাদের যেটা হতো এখন দশ দশ কোটি টাকার উপর খরচ হতো অ্যাপ্রক্সিমেট, দশ কোটি বা কখন করে একটু বেশি, সেটা এটা হয়তো ছ কোটি টাকার মতন নামবে, মানে কস্ট এফেক্টিভ হলো চার কোটি টাকার মতন কস্ট এফেক্টিভ আমার সুবিধা হবে,
প্রায় তিন কোটি।
সাশ্রয় হতো।
সাশ্রয়ী হবে।